হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বৃন্দা গিফট কর্নার থেকে আমি আদিত্য আপনাদের কাছে নতুন কফি কাপ নিয়ে আসলাম। অসাধারণ ডিজাইনের কফি কাপ, দেখেন কত সুন্দর, হলুদের মাঝে দেখছেন কত সুন্দর। দেখেন এটার অরিজিনাল ওভেন প্রুফ, দেখেন বিএসটি করা এগুলো। যারা যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের যোগাযোগের নাম্বার আছে, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো নাম্বার আছে, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি। আর যারা যারা আমার দোকান থেকে নিতে চান আমার দোকানে চলে আসবেন। আমাদের দোকানের লোকেশন হলো হাসিমপুর মৌলভীবাজার নারায়ণপুর রোড, বৃন্দা গিফট কর্নার N1299+। সবার কাছে আমার একটি অনুরোধ, আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পেজটাকে ফলো করবেন, নিত্য নতুন ভিডিও পেতে আমাদের বৃন্দা গিফট কর্নারের পাশে থাকবেন। সবার কাছে আমার একটি অনুরোধ, সবাই কমেন্ট করে যাবেন, শেয়ার করে দিবেন বন্ধুদের সাথে, আমাদের ভিডিও যেন সারা দুনিয়ায় পৌঁছে যায়। দেখেন আমাদের এই ভিডিওগুলো আপনাদেরকে শত কষ্ট করে আমরা এই ভিডিওগুলো দিই, আমরা দোকানে ফাঁকে ফাঁকে আপনাদেরকে ভিডিও দিই। যদি ভালো লাগে আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আমাদের ইউটিউব চ্যানেলের পাশে থাকবেন।